Shakib Khan অপুর প্রশংসায় বলেন, জয়কে পৃথিবীতে এনে পৃথিবীর সেরা কাজটাই করেছে অপু বিশ্বাস। আমি জীবনে অনেক কিছু করেছি এবং অনেক কিছু পেয়েছি। খ্যাতির চরম শীর্ষে পৌঁছে গেছি আমি। এর পেছনে অপুর অবদান রয়েছে। বর্তমানে দর্শকদের ভালোবাসায় নিজের স্বপ্নের সীমানা পেরিয়ে গিয়েছি, কিন্তু জীবনের বেস্ট গিফটটা আমি অপুর কাছ থেকেই পেয়েছি। এত সুন্দর, এত কিউট একটা ছেলে জয়, জয়কে ছাড়া আমি বর্তমানে কোনো কিছুই চিন্তা করতে পারি না। শাকিব বলেন, জানি সবার সন্তানই সবার কাছে ভীষণ প্রিয়, কিন্তু জয়কে ছাড়া আমি যখন থাকি তখন আমার ভীষণ কষ্ট হয়। জয়কে ছাড়া একটু দূরে গেলেই আমার ভীষণ খারাপ লাগে। আজ শাকিব খান নিজের ভুল বুঝতে পেরেছেন, আর তাই তিনি পরিবারের কাছে ফিরছেন এবং অপু বিশ্বাসকেও ধন্যবাদ দিচ্ছেন। আর এজন্যে যে অপুকে কত কাঠকয়লা পোড়াতে হয়েছে, আর তা অপুর চেয়ে ভালো আর কেউ জানে না। আর যে অপু বিশ্বাস সুযোগ পেলেই শাকিবকে খোঁজ দিতেন, আর সেই অপু বিশ্বাসই এখন শাকিব খানকে সেভ করছেন, মর্যাদা দিচ্ছেন শাকিব খানের সকল ইচ্ছার। আর এখন অপু বিশ্বাসও ঠিক শাকিবের মতোই আচরণ করেন। মিডিয়াতে বর্তমানে ব্যক্তিগত বিষয়গুলো এড়িয়ে চলছেন। কিছুদিন আগে অপু বিশ্বাসকেও এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, শাকিব খান কি ছেলে জয়ের খবর নেন? বাবা হিসেবে শাকিব কতটা পারফেক্ট, আর আপনি আপনার অভিভাবক হিসেবে এখন কাকে মানেন? জবাবে অপু বিশ্বাস বলেন, মা মারা যাওয়ার পর থেকে শাকিবের দায়িত্ববোধ আমাকে মুগ্ধ করেছে। আমার অভিভাবক বলতে শাকিব আমার সবচেয়ে কাছের। ছেলে আব্রাম খান সম্পর্কে নায়িকা অপু বিশ্বাস বললেন, আমার সন্তানের বাবা হিসেবে শাকিব 100-এ 100 পারফেক্ট বাবা শাকিব খান। শাকিব এতটা পারফেক্ট হবে আসলে আমি জানতাম না। এখন শাকিবের দায়িত্ববোধ আমাকে সত্যি মুগ্ধ করে।